কেমন আছো?
আলহামদুলিল্লাহ বেশি ভালো নাই ভাইয়া।
কেন?
ভালো থাকলে কি কেউ প্রতিবেদনে আসে? বাবা ছোটবেলায় ফেলা দিয়ে চলে গেছে, মা ছোট দুইটা ভাই বোনের নিয়ে থাকি, বাসা বাড়ির কাম করি, পর্দায় থাকতে পারি না ঠিক মতন, টাকার জন্য বোরকা কিনতে পারি না।
তাই জামাই কই?
জামাই কই পামু?
বিয়ে হয় নাই?
না না না, বিয়ে শাদী হলে কি আর প্রতিবেদনে আসতাম?
একবারও হয় নাই?
আর ওই রকম মনের মতো মানুষ পাই নাই যে আমার বিপদে আপদে আমার পাশে থাকবে, তার জন্য বিয়ে শাদী হই নাই।
তাহলে কেমনে কি?
এখন যদি ভালো একটা মুসলিম ঘরের সন্তান পাই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমারে পর্দায় রাখতে পারবে, এরকম একটা ছেলে পেলে বিয়ে শাদী করবো।
আচ্ছা।
সে যদি বলে বিয়ে শাদী করতে একটু সময় লাগবে, তোমার পাশে থেকে আমি পবিত্র মন থেকে ভালোবাসা নিয়ে পাশে থাকবো তোমার, আমার পুরো ফ্যামিলির দায়িত্ব নেওয়া লাগবে না, শুধু একটা সেলাই মেশিন যদি কিনে দিতে পারো, সেলাই মেশিনের কাজ করেই হবে।
হুম। যাক, নাম কি আপনার?
আমার নাম হচ্ছে জান্নাত।
জান্নাত।
জি।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে চাঁদপুর জেলায়, বাড়ি নাই, জমি আছে। আমার নানা জমি পাইছিল, আমার আম্মু একটু, আমার বাবা তো ফেলা দিয়ে চলে গেছে, সে জমি টমি বিক্রি করে বিয়ে বিয়ে করে নিয়ে ভারত চলে গেছে।
হুম।
তো এখন ছোট দুইটা ভাই বোন আছে, আমার বয়স হচ্ছে উনিশ, বোনের বয়স দশ, ভাইয়ের বয়স পাঁচ। আর মা আগে সেলাই মেশিনের কাজ করে আমাদের পড়ালেখা শিখাইতো, আমি সেভেন পর্যন্ত পড়ালেখা করছি। এখন যদি ভালো একটা জীবনসঙ্গী পাই যে আমার বিপদে আপদে পাশে থাকবে, টাকা পয়সা দিয়ে ভালোবাসা হয় না, বা টাকা পয়সা ছাড়াও হয় না। শুধু শুধু ভাও গল্প করার জন্য প্রতিবেদনে যাবো না। আমি গরিব ঘরের মেয়ে, যে আমার বিপদে আপদে পাশে থাকবে আমি তার সাথেই কথা বলবো।
আচ্ছা, যাক। আহ, তো এর আগে প্রতিবেদন করছেন আপনি?
উম, করছিলাম ভাই, মনের মতো মানুষ পাই নাই তার জন্য।
আচ্ছা, যাক। আহ, তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
এই তো আমার একটা বাটামালা ফোন আছে, ওইটার মাধ্যমে যোগাযোগ করবে। কেউ যদি আমার দেখতে চান যে ভাই আপু তোমার ভিডিও কলে দেখবো, ভিডিও কলে দেখবো, আমার তো মোবাইল নাই, আমি কেমনে দেখবো?
হুম।
হয়তো যদি আমার কেউ ব্যবস্থা করে দেন তাহলে দেখতে পারবেন, না ছাড়া কেমনে দেখবেন?
আচ্ছা, আপনার মোবাইলের লাস্টে জিরো না, এইটা এই নাম্বারটা?
হ্যাঁ, আমি আপনার উঠায় দিই, আমি বলে দিই, zero one eight five zero two zero four eight double five, zero one eight five zero two zero four eight double five,
আর একবার বলেন। আর একবার বলেন।
zero one eight five zero two zero four eight double five.
হুম। হুম। এই নাম্বারে কল দিলে আপনার পাওয়া যাবে?
জি, এই নাম্বারে কল দিলে আমারে পাবে।
কোন টাইমে কল দিলে পাওয়া যাবে?
জি, আমি রাত এগারোটার পরে ভাই ফোন রিসিভ করবো না, কারণ আমি বাসা বাড়ির কাম করি সারাদিন, তাই আমি অনেক ক্লান্ত থাকি।
হুম।
আর যে আমার দায়িত্ব নিবে আমি শুধু তার সাথেই কথা বলবো, সে আমার দায়িত্ব নিবে আমি প্রতিবেদনের সিনটা বন্ধ করে দেবো। দশজনের সাথে না, একজনের সাথেই কথা বলতে চাই।
আপনার বাবা কি করে?
বাবা বললাম না আরেকটা বিয়ে করে নিয়ে ভারত চলে গেছে, এখন মা ছোটো দুইটা ভাই বোনের নিয়ে থাকি বাসা ভাড়ায়।
উম, ও আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো এখন আপনি প্রতিবেদনে চাচ্ছেন কি?
ভালো একটা জীবনসঙ্গী যে বিপদে আপদে আমার পাশে থাকতে পারবে,
বিপদ আপদ আপনার পাশে থাকলেই হবে।
যে যে মানুষের বাসা বাড়ির কাজটা বন্ধ করে দিতে পারবে। সে আমার যদি বলে যে মাসে মাসে তোমার খরচ আমি দিতে পারবো না, তোমার একটা সেলাই মেশিন কিনে দেই, সেলাই মেশিন কিনে দিলেই হবে।
হুম।
আমি নিজের কাজ নিজে করেই খাইতে ভালোবাসি।
হুম।
আমি সেলাই মেশিনের কাজ জানি, আমার মাও জানে।
আচ্ছা, তোমার নাম কি যেন?
জান্নাত।
জান্নাত। তো দর্শক,
তো এই নাম্বারে কল দিলে ভাই আমারে পাইবেন, কিন্তু আজে বাজে মন্তব্য নিয়ে কেউ কল দিবেন না, বিপদের সময় পাশে থাকতে পারলেই কল দিন।
আচ্ছা দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শকদের কিছু বলার আছে?
জি ভাই, কেউ খারাপ মন্তব্য নিয়ে কল দিবেন না। যদি ভাই হিসেবে ওকে পাশে থাকতে চান যে একটা সেলাই মেশিন কিনে দিব, তাহলে ফোন দিবেন। আর বাকি কথা আমি ফোনেই বলতে পারবো।